হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা অত্যন্ত সহজ সরল সুস্বাদু রান্না তৈরি করব। প্রথমে আমি 1 কাপ মুগ ডাল এখানে জলে ভিজিয়ে দিলাম। এবারে নিয়েছি লাউ আর আলু, এগুলোকে একটু ভালো করে কেটে নেব একই রকম সাইজ করে। তো এখানে লাউটা বেশি, আলুটা আমি কম নিয়েছি। এবার কড়ার মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে দেবো, তার মধ্যে দেবো হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু ফোড়নটাকে নেড়ে নেবো। এবারে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু নেড়ে চেড়ে নেবো প্রথমে, তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো লাউটা। আলু আর লাউ একটু ভালো করে হাই ফ্লেমে আমি এখন নেড়ে নিচ্ছি। এবারে আলু আর লাউটা আমি নেড়ে নিচ্ছি। এবারে দিলাম একটু হাফ চামচ নুন। নুন দিয়ে এটা আবারও ভালো করে নেড়ে নেবো। তারপরে দিয়ে দেবো 1 চামচ চিনি। 1 চামচ চিনি দিলাম, দিয়ে নেড়ে নিচ্ছি। চিনিটা যদি না দিতে চান আপনারা নাও দিতে পারেন। তো এখন এটা ঢাকা চাপা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো। এবারে আমি ভেজানো মুগ ডালটা নিয়েছি, ভালো করে ধুয়ে তার মধ্যে দিলাম আদা আর 2-3টে কাঁচা লঙ্কা আর একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা এখানে 1 চামচ দিয়েছি। ডালটা বেটে নিয়েছি। এবারে ডাল বাটার মধ্যে দুটো উপকরণ মেশাবো। ডালটা বার করে নিলাম মিক্সি থেকে, হাফ চামচ দিলাম এখানে hing আর অল্প পরিমাণে নুন দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এটা এখন চামচে দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি, এটা হাত দিয়েও করা যাবে। ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে, তবে বড়াগুলো খেতে খুব সুস্বাদু হবে। তো এখন আমি কড়াইয়ের মধ্যে দিলাম একটু 1 চামচ প্রথমে ঘি, ভালো ঘি দিয়েছি, এটা একটু নেড়ে নিচ্ছি। এবারে দেবো একটু সাদা তেল। এটা পুরো ঘিও করতে পারেন, আবার কেউ সাদা তেলেও করতে পারেন। এবার সেই ডাল বাটার থেকে ছোট ছোট করে এখানে বড়া তৈরি করব। দেখুন আমি এখানে ছোট ছোট করে বড়া তৈরি করেছি। এগুলো একটু ভালো করে ভেজে নেব। এখন ভাজা হয়ে গিয়েছে, এগুলো সমস্ত তুলে নিচ্ছি। সমস্ত বড়াগুলো আমি এখন তুলে নেব। তারপরেতে এর মধ্যে আমি আরও কিছু উপকরণ যোগ করব। এখন আমি 2 চামচ কালো জিরে শিলে বেটে নিচ্ছি। এবারে নিলাম 1 কাপ দুধ, 1 কাপ নয় সরি, 1 গ্লাস দুধ নিয়েছি। তো এবারে সেই কালো জিরে বাটাটা সেই দুধের মধ্যেতে ভালো করে গুলে নেব। এবার গুলে নিয়ে ওই কালো জিরে বাটা দিয়ে যে দুধটা গুলেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। লাউয়ের কত নিজস্ব জল বেরিয়েছে দেখুন, তাতেই লাউ আর আলু সিদ্ধ হয়ে গেছে। এবারে ভাজা বড়াগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে এবারে এটা ফোটাতে হবে। প্রায় মশলা নেই বললেই চলে, এতে কোনো রকমই মশলা নেই। 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফাটিয়ে। এটা শুধু কাঁচা লঙ্কার ওপরেই হবে, খেতে এত সুস্বাদু হবে। এই যে দুধটা দেয়া হয়েছে কালো জিরে বাটা দিয়ে, অত্যন্ত সুস্বাদু খেতে হবে। হালকা পাতলা খেলে একটা শরীর মনে তৃপ্তি জাগবে, মানে ভালো লাগবে এরকম।
এবারে অল্প একটু ঘি দিলাম। এতে আর কোনো রকম উপকরণ মেশানোর নেই, সমস্ত কিছু দেয়া হয়ে গিয়েছে। খুব ভালো করে খালি এটাকে ফুটিয়ে নিতে হবে, বড়ার মধ্যে যাতে একটু ঝোলটা ঢোকে। এই যে ঝোলটা আমি এরম পাতলাই রাখবো, এটা খেতে খুবই ভালো লাগে গরমকালে এই ঝোলটা। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে পরের কোনো এপিসোডে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো বিদায়।